নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, খুশির খবর, আপনার লটারি লেগেছে, গোপন রহস্য বেরোবে। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ এখন একশো এক শতাংশ জীবন বদলে যাবে। সাবধান। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহরাশি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের বাতের যন্ত্রণা বাড়তে পারে, কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে, তবে দিনটিতে পাওনা আদায়ে বেশি কষ্ট পেতে হতে পারে। দাম্পত্য জীবন সুখেই কাটাতে পারবেন। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে, বন্ধুর ভুলের কাজে আপনার কাজের ত্রুটি হতে পারে। সিংহ রাশি বাইশে এপ্রিল দিনটিতে আপনার মন খুব চঞ্চল থাকবে। নিজের মন শান্তি রাখার জন্য আপনারা কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারে। বুদ্ধির ভুলে কাজের ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে আপনার বিবাদ ও মনের কষ্ট বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি বাইশে এপ্রিল দিনটিতে পিতার সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবেন আপনারা। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারে। ব্যবসায় নতুন ভালো যোগাযোগ হতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পেতে পারে। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। সিংহ রাশি বাইশে এপ্রিল দিনটিতে অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তাই চিন্তাভাবনা করে আপনাকে সব সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কর ব্যাপারে কাউকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। সিংহ রাশি বাইশে এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়ান্ন, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা দূরে থাকবেন, না হলে অযথা কোনো মহিলা সংক্রান্ত বিপত্তিতে আপনারা জড়িয়ে পড়তে পারেন। নতুন কাজের শুরু করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। আজ বাড়ির পাশে ভ্রমণ হতে পারে, তবে বাড়ির সদস্যর কাছে আপনাকে আপনার কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। সিংহ রাশি, বাইশে এপ্রিল আজ সারাদিন কোনো উঁচু স্থান থেকে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে আপনার শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য কোনো উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারে। সিংহ রাশি, বাইশে এপ্রিল দিনটিতে পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে আপনার সুনাম বাড়তে পারে। ব্যবসায়িক আয় বাড়বে, তবে সেবামূলক কাজে আপনারা সাফল্য লাভ করবেন। আজ শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন, না হলে আপনার পুরনো শত্রু আপনাদের উপর নতুন করে প্রহার করতে পারে। ব্যবসায়িক আয় বৃদ্ধি পাবে। কারো সঙ্গে তর্ক থেকে আপনারা দূরে থাকুন। ব্যবসায়িক পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনার কাজের মধ্যে সেরে যেতে পারে। আজ ভুল সংশোধনের সুযোগ পেতে পারে। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। সিংহ রাশি, বাইশে এপ্রিল দিনটিতে আপনাদের উপর আর্থিক চাপ বৃদ্ধি পাবে, তবে পারিবারিক জীবন খুবই আনন্দের সঙ্গে কাটবে। আত্মীয়র সঙ্গে মৌনমলিন্য ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে সকল থেকে আপনাকে বাধার সামনে পড়তে হতে পারে। সিংহ রাশি, বাইশে এপ্রিল আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ পরিবারে গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনারা একটু সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা বৃদ্ধি পাবে। শরীরের কষ্টের কারণে কাজের প্রতি অহীনতা আসতে পারে। সিংহ রাশি, বাইশে এপ্রিল দিনটিতে নিজের ভাগ্যের উপর নির্ভর করে আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারেন। এতে আপনাদের অর্থ আয় হতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ পাবে। পিতার চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে সুহারা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনটিতে অসুস্থতার কারণে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়র খবর পেতে পারে। প্রেমের অশান্তি বৃদ্ধি পাবে। আজ সারাদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। দূরে বাসরত বন্ধুর খবর পেতে পারে। দিনের শেষে আপনার পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা যাবে। আজ সংসারের কাজ আপনাদের উপর বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। সম্পর্ক দিক থেকে দিনটি খুবই আনন্দে কাটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে কষ্ট আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, বাইশে এপ্রিল আজকের দিনে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে আজ হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। দিনের শেষে পরিবারের নিন্দা হতে পারে। আজ আপনার বাড়িতে পাড়া প্রতিবেশীর আগমন হতে পারে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবে। সিংহ রাশি, বাইশে এপ্রিল দিনটিতে রাস্তাঘাটে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক করবেন না। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। আজ বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই করবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।